আজকে লাল শাকের টক খাবো।
আর এ খুব ভালো রান্না করে। দেখো আজকে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা এতই খেতে সুস্বাদু, না খেলে বোঝা যাবে না। তবে আমরা ভিডিও ভিডিওটা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলে এসেছি লাল শাক তুলতে, আর এই লাল শাকের টক রান্না করব। দেখো এখানে আমরা বাড়িতে এই লাল শাক বুনিয়েছি, আর দেখো কত সুন্দর শাক হয়েছে। এই শাক দিয়ে আজকে টক শাক রান্না করব, লাল লাল টক। অন তুমি কটা তোলো তো,
আজকে লাল শাকের টক খাবো। তুলতে পারছি না, হাতে জ্বর আসলে।
এই সাদা ডাটাও দিয়ে দেবো, খেতে দারুণ টেস্টি হবে।
বন্ধুরা আসলাম ভিডিও করার জন্য পুরো রেডি। বন্ধুরা ঘাসের বেগুন না, সে দারুণ খেতে লাগবে। বড় মা, এই তো বাসনটা কত বড় হয়েছে।
ওই তো এইটা দিয়ে রান্না করে ভিডিও করে দেখাবো, চলো বড় হতে থাক। আর এদিকে দেখো লাল শাকের টক রান্না করার জন্যে আমি শাক তুলে নিয়েছি, আর ঘরেও কিছু শাক রয়েছে, এইগুলো দিয়ে আমি আজকে লাল টক শাক রান্না করব। দেখো শাক তুলে নিয়ে এসেছি, এগুলো আগের দিন আমি কটা শাক কেটে ধুয়ে রেখেছি, আর এগুলো এখন তুললাম। তো এগুলো বেছে কুটে আজকে লাল শাকের টক রান্না করব।
আর দেখো বন্ধুরা, লাল শাক দিয়ে টক শাক রান্না করার জন্য এদিকে নিয়ে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা লঙ্কা আর সামান্য পরিমাণ তেঁতুল। এই তেঁতুল দিয়ে এই লাল শাকের টকটা রান্না হবে। তো আমরা কিভাবে রান্নাটা করছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, শাকগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। যেহেতু লাল শাকের টক হবে তাই বেশি মিহি করে কাটা লাগবে না। দেখো এরকমভাবে কাটলেই তাও শাকটা পুরোপুরি গলে যাবে।
লাল শাকের টক রান্না করার জন্যে আমি এদিকে উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
আর আর লঙ্কা চপ বানানো যায় না।
সামান্য তেলে আমি এই টকটা রান্না করব। এই টক শাকটা রান্না করার জন্য বেশি উপকরণ লাগে না, দিয়ে কয়েকটা রসুনের কোয়া আগেই দেখিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। রসুনগুলো হালকা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এগুলো তেলের মধ্যে দিলে এই শাকের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তেলের মধ্যে দিলে লঙ্কাগুলো ভাজা ভাজা হবে, খুব সুন্দর একটা টেস্টি খাবার হবে।
ও বড় মা, ও বড় মা,
এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা শাকগুলো।
ও বড় মা, তা আমিও তো করবো।
এবারে ভালো করে নেড়ে চেড়ে রসুনের সঙ্গে মিশিয়ে নেব।
আমার
আর তোমরা তো জানো যে কোনো শাকের মধ্যে রসুন দেওয়া যেতেই পারে, তোমরা চাইলে নাও দিতে পারো। অনেকে টকের মধ্যে তো রসুন খায় না, কিন্তু আমাদের কাছে খুব ভীষণ ভালো লাগে রসুন দিয়ে টক শাক রান্না করলে। তো দেখো ভিডিওটা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ি। কি করবি তুই, নাড়বি? ঠিক আছে তুই রান্না কর, আয় এদিকে আয়, তুই রান্না কর নে। না দেখো আমাদের ছোট্ট অয়ন এ রান্না করার জন্যই খুব মানে ব্যস্ত হয়ে পড়েছে, আর এ খুব ভালো রান্না করে। দেখো এ খুন্তি দিয়ে এতটা সুন্দরভাবে নাড়ছে। তোমরা এই অয়নের রান্না দেখে দেখে তোমরাও বাড়িতে রান্না করো। দেখো আমি পরিমাণ মতো কিছুটা তেঁতুলের টক নিয়ে নিয়েছি, আর এই তেঁতুলের টকটা আমি শাকের মধ্যে দিয়ে দেবো। এতে কি হবে, শাক টক হয়ে গেল। আর এই লাল শাক যদি এই তেঁতুল দিয়ে টক রান্না করা যায়, টক শাক, তাহলে সত্যি খেতে অসাধারণ লাগে। তো তোমরাও আমার ভিডিওটা দেখে একবার বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে, খেয়ে বলবে, কমেন্টসে জানাবে যে এই শাকটা কতটা স্বাদই লাগে। এবারে আমি শাকগুলো একটু থেতো করে দেব। এই টক শাকটা কত সুন্দর হয়েছে, এটাকে বলে শাক টক, লাল শাক টক। তো এই রান্নাটা তোমরা এভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, এটাকে টক শাকে হার মানিয়ে দেবে। এবারে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের খেয়ে বলবো যে এই শাকটা কতটা টেস্টি হয়েছে। চলো এবারে নামিয়ে দিই। তোমরা তো টক শাক খেয়েছো, অনেক রকমের টক শাক খেয়েছো, কিন্তু এইভাবে লাল শাক দিয়ে টক রান্না করে খেয়েছো? তো আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করো, তারপরে খেয়ে আমাদের কমেন্টসে জানাবে যে হ্যাঁ সত্যি অসাধারণ টেস্ট এই শাকের। তো লাল শাকের টক রান্না করলাম, তোমরা তো দেখেছো কিভাবে রান্নাটা করছি। তো এবার খেয়ে বলবো যে কতটা স্বাদ হয়েছে, দেখা যাক। দেখো লাল শাকগুলো একদম একদম পুরো ই হয়ে গলে একদম মাখো মাখো হয়ে গেছে।
এমনকে দেখাই।
এবার আমি ভাতটা মাখিয়ে খেয়ে বলবো। অয়ন খেয়ে বলো তো।
ভাতের কালারটা দেখো,
লাল লাল লাল
হুম, খেতে ভালো লাগছে।
ভালো।
দেখি এবার আমি, অয়ন তো বললো, তো আমি এবারে খেয়ে বলবো যে কতটা স্বাদ হয়েছে। ও অসাধারণ, অসাধারণ টেস্ট। খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। তোমাদের সাপোর্ট আমাদের অনেক মানে সহযোগিতা জুগিয়ে দেবে। তো পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো।
বন্ধু লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো।